আসসালামু আলাইকুম, Butterfly sewing shop থেকে সবাইকে স্বাগত। আমাদের এখান থেকে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেল আপনারা নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। আমরা আজকে আপনাদের কাছে একটা সেলাই মেশিনের ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এলিজা জাপানি টেকনোলজি সেলাই মেশিনটা খুবই সুন্দর আকর্ষণীয় একটা মেশিন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে ঢাকার বাইরে ডেলিভারি নিতে পারেন। কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না, কাউকে কোনো টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে বিস্তারিত যোগাযোগ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করে বিস্তারিত জানতে পারবেন। আমাদের পেজ আছে, পেজে ফলো করে দিবেন। এবং দেখতে পাচ্ছেন মেশিনটা খুবই সুন্দর, ভালো কোয়ালিটি, মেশিনটা খুবই আকর্ষণীয় একটা মেশিন। আমাদের ভিডিও দেখে এসে সরাসরি সেম এটাই মেশিনটা আপনার পেয়ে গেল। ভাই আর তার ভাবি, ভাবি আসলো সরাসরি তার ওয়াইফ ভাই ভাবিকে নিয়ে খুব সুন্দর করে মেশিনটাকে নিয়ে নিল আমাদের এখান থেকে। কেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সেলাই মেশিনটা আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখান থেকে সরাসরি নিতে পারেন। আমাদের কোম্পানি টেবিল দিয়ে ভালোভাবে সেট করে মেশিনটাকে খুব সুন্দর করে চালিয়ে বুঝিয়ে আমরা ডেলিভারি দিয়ে দিলাম। এভাবে সারাক্ষণ আমরা ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। কেন ঢাকার মধ্যে অলওয়েজ আমরা ডেলিভারি দিতেছি। চব্বিশ ঘন্টার মধ্যে home delivery, cash on delivery আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো অগ্রিম টাকা দিতে হবে না এবং আপনি ভালো স্ট্যান্ড দিয়ে ভালো টেবিল দিয়ে আমরা ফুল সেট করে গ্যারান্টি সহকারে সেলাই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। অলওয়েজ আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা ফ্যাসিলিটি পাবেন আমাদের কাছ থেকে সেলাই মেশিন নিলে। কেন ভালো ভালো কোয়ালিটি ব্র্যান্ডের সেলাই মেশিন আছে। দেখতে পাচ্ছেন মেশিনটা খুব সুন্দর করে চালিয়ে বুঝিয়ে দিতেছি। এভাবে আমরা সবসময় মেশিনগুলো চালিয়ে খুব সুন্দর করে দেখে আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা সেলাই মেশিনগুলো সার্ভিস করে থাকি। এবং আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, নতুন নতুন ভিডিও পাবেন।